জয়গুরু, বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে উত্তর চব্বিশ পরগনা জেলায় এবারে মহকুমা ভিত্তিক উৎসব।
উত্তর চব্বিশ পরগনা জেলার মহকুমা ভিত্তিক উৎসব শুরু হচ্ছে আগামী চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার। বনগাঁ মহকুমা উৎসব সত্তাদীপনী মহোৎসব, উৎসবস্থল সাত ভাই কালীতলা পার্কে।
একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার পালিত হতে চলেছে বসিরহাট মহকুমা উৎসব শ্রেয়ভাবী মহোৎসব। উৎসবস্থল সংগ্রামপুর কামারডাঙ্গা পেট্রোল পাম্পের নিকটস্থ ময়দান।
পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বারাসাত মহকুমা উৎসব যাকসৃজনী মহোৎসব, উৎসবস্থল হরিপুর ময়দান।
আগামী এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার পালিত হতে চলেছে ব্যারাকপুর মহকুমা উৎসব ঐশিতপা মহোৎসব। উৎসবস্থল নেতাজি সংঘ, সুভাষনগর, নীলগঞ্জ বাজার, ব্যারাকপুর।
আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার বিধাননগর মহকুমা উৎসব সৌপ্রাচীন মহোৎসব, উৎসবস্থল সেন্ট্রাল মল গ্রাউন্ড, নিউটাউন।
উক্ত উৎসবগুলিতে আপনাদের প্রতি প্রত্যেকের সপারিবারিক পারিপার্শ্বিক উপস্থিতি একান্ত কাম্য।
জয়গুরু।